Bismillah Rahman Rahim. Dear viewers, today I will discuss with you about how we can transform exclamatory sentence to assertive. Today I will discuss with you with some examples so that you can understand the topic properly. Okay, dear viewers, আমরা প্রথমে বাক্যটি দেখতে পাচ্ছি What a fool he was. এই বাক্যটিকে যখন আমরা Assertiveএ রূপান্তর করব তখন আমাদেরকে প্রথমে সাবজেক্ট নিতে হবে। তাহলে এটি হবে he was a great fool. Dear learners, তোমাদেরকে একটা বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে, যখন এক্সক্লেমেটরি সেন্টেন্সে এ অথবা অ্যান থাকবে তখন আমাদেরকে মূলত ভেরি অথবা গ্রেট নিতে হয়। তাহলে What a fool he was, এই বাক্যটিকে যখন আমরা Assertiveএ রূপান্তর করব তাহলে হবে he was a great fool. Okay dear learners, পরেরটি আমরা লক্ষ্য করব how beautiful the scenery is. এই বাক্যটিকে যখন আমরা Assertiveএ রূপান্তর করব প্রথমে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে the scenery is very beautiful. The scenery is very beautiful. Okay, dear learners, পরেরটি আমরা লক্ষ্য করব হুররে। যদি কখনো আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সে হুররে পাই সেক্ষেত্রে আমাদেরকে হুররে উঠিয়ে দিয়ে আমাদেরকে it is a matter of joy that, যদি কখনো হুররে থাকে তাহলে আমরা হুররে উঠিয়ে দিয়ে it is a matter of joy that নিব এবং বাকি অংশটুকু আমরা লিখব। It is a matter of joy that we have won the game. Okay dear learners, পরেরটি আমরা লক্ষ্য করব, যদি কখনো এক্সক্লেমেটরি সেন্টেন্সে অ্যালাস থাকে সেক্ষেত্রে আমরা অ্যালাসকে উঠিয়ে দিয়ে it is a matter of sorrow that নিব এবং পরের অংশটুকু নিব। তাহলে এটি হবে it is a matter of sorrow That I am under. Okay, dear learners, পরেরটি আমরা লক্ষ্য করব। যদি কখনো এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি কখনো এক্সক্লেমেটরি সেন্টেন্সে ইফ থাকে, সেক্ষেত্রে আমরা ইফ উঠিয়ে দিয়ে সাবজেক্ট প্লাস উইশ নিব। তাহলে এটি হবে I wish I were a pilot. Okay, dear learners, ছোট্ট একটা সূত্র তোমরা মূলত মনে রাখবে। যদি কখনো এক্সক্লেমেটরি সেন্টেন্সে if, had এবং উড that থাকে, সেক্ষেত্রে আমরা মূলত সাবজেক্ট প্লাস উইশ নিব, প্লাস বাকি অংশ নিব। তাহলে অটোমেটিক আমাদের বাক্যটি এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ হয়ে যাবে। ওকে ডিয়ার লার্নার্স, তাহলে এটি হবে it is a if I were a pilot. তাহলে এটিকে যখন আমরা অ্যাসার্টিভে রূপান্তর করব, তখন হবে I wish I were a pilot. Okay, dear learners, পরেরটি আমরা দেখব would that I could be a child again. আমি আবার যদি শিশু হয়ে যেতাম। তাহলে আমরা তোমরা দেখতে পাচ্ছ এখানে উড that আছে। তাহলে উড that তুলে নিয়ে আমরা কি নিব? সাবজেক্ট প্লাস উইশ। তাহলে এটি হবে I wish I could be a child again. Okay, dear learners, পরেরটি আমরা লক্ষ্য করব had I the wings of a vulture. আমার যদি শকুনের মতো ডানা থাকতো, তাহলে আমরা সেম রুলেই পড়ে যাব। তাহলে আমরা হ্যাড উঠিয়ে নিয়ে কি নিব? সাবজেক্ট প্লাস উইশ। তাহলে I wish I had the wings of a vulture. Dear learners, always you have to remember, when we will transform exclamatory sentence to assertive sentence, we have to follow deeply its structure. If we follow the structure properly, by much of Allah, our sentence will not be incorrect. Moreover, uh, you have to practice the sentences or such type sentences again and again. By this way, you can be expert in transformation of sentences.